তো এই যে সবাই মিলে খেতে বসে গেলাম, এটা রাতের খাবার খাচ্ছিলাম। তো দুপুরে তো বাড়িতে খাইনি, দিদিদের বাড়িতে খেয়ে এসেছিলাম। তো ওখান থেকে আস্তে আস্তে সন্ধে হয়ে গিয়েছিলো, তারপরে আর খাওয়া দাওয়া হয়নি। তো একবারে এসে সবাই মিলে গল্প করছিলাম, আর রাতে কিন্তু সবাই মিলে এখন এই যে একসাথে খাবো। তার আগে যে প্রসাদ এনেছিল দাদা, তো দাদার এক বন্ধু নাকি রাম মন্দিরে গিয়েছিল, সেখান থেকে প্রসাদ এনেছিল। তো বৌদি সবাইকে প্রসাদ দিচ্ছিল, আর এদিকে ভাত বাড়াও কিন্তু হয়ে গেছে। আর অনেক দিন পরেই কিন্তু এভাবে বাবার বাড়িতে এসে সবাই মিলে কিন্তু একসাথে অনেক মজা করে খাবো। তো বাবা কিন্তু আগে খেয়ে চলে গেছে, তো আমরা এখন সবাই খাবো। মাও কিন্তু খায়নি, তো মাও খাবে। তো ওদের দিয়ে তারপরে কিন্তু আমরাও কিন্তু বসে যাব।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? তো আমি তো এখনও বাবার বাড়িতে আছি, এখনও যাইনি। তো এই যে স্নান টান সেরে নিলাম। তো বেলা এখন 10টার মতো বাজে। তো এখন যাচ্ছি একটু কোয়াশ খেতে। তো দাদা বৌদি ওরা সবাই কোয়াশ খেতে গেছে কোয়াশ তোলার জন্য। তো আমার বড় গেছে ওখানটায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই যে বাগানের ভেতর দিয়ে যাচ্ছি। তো এই যে দেখো সকাল সকাল অনেক রোদ্র উঠে গেছে, আর সকাল সকালে আজকে কোয়াশ তুলতে কিন্তু চলে এসেছে। আর এই যে দেখো এখানটায় কিন্তু প্যাকেটিং করা হচ্ছে, কোয়াশ গাছ থেকে তোলা হচ্ছে আর প্যাকেট করা হচ্ছে। তো এই ক্ষেতটাতে অতটাও নেই, তোলা হয়ে গেছে। তো ওই যে সামনের ক্ষেতে আছে, এটা হচ্ছে আমাদের কাকুদের ক্ষেত, আর সামনেরটা হচ্ছে আমাদের ক্ষেত। তো তোমাদের দাদা ভাইও চলে এসেছে দাদার সঙ্গে কোয়াশ তোলার জন্য। আর এত সুন্দর লাগে কোয়াশগুলো দেখতেও, জানো ভালো লাগে, আর তুলতেও কিন্তু বেশ লাগে। আর এই যে দেখো এখানটায় কিন্তু প্যাকেটিং করে রেখে দিয়েছে। আর এই জানো কুয়াশের এত দাম কমে গেছে না, একদম মাথায় হাত, কিন্তু ভীষণ কিন্তু ভালো লাগে না, একদমই খুবই খারাপ লাগে, কষ্ট হয়, এত কষ্টের সবজি। তো এই যে দেখো আমাদের খেতে কিন্তু এই যে চলে এসেছি। তা দেখো এই যে কুয়াশ। আর এইদিকে দেখো মাঠে আসলেই কিন্তু সবজি। তো ওই যে বৌদি এদিকে কপি নিয়ে যাচ্ছে। আর দেখো এখানটায় কতগুলো ধরে আছে, দেখো একসঙ্গে অনেকগুলোই কিন্তু ধরে আছে। তো এই যে এখানটায় কোয়াশ তোলা হচ্ছে আর প্যাকেটিং হচ্ছে। তো দেখো কত কোয়াশ। তো এই যে দেখো অনেক কাজের লোক লেগে গেছে, ছোট বড়, আবার ভোটপাটি থেকে হায়ার করে আনা হয়েছে অনেক কাজের লোক।
কত কুয়াশা, ওরা কি ছিটতেছে, ওরা উল্টা পাল্টা ছিটছে
কি ভাল লাগে না ছিঁড়তে, ছিঁড়তে কি ভাল লাগে,
বদমাশগুলা।
সেই মজা না। তো এই যে দেখো কোয়াশ তোলা হচ্ছে, আর কুয়াশ খেতে আসলে একদম মনটা ভরে যায় গো কুয়াশগুলো দেখে। কিন্তু একদমই দাম নেই, দাম কমে গেছে কিন্তু।
আজকে যাবো গা? কখন? হ্যাঁ,
হ্যাঁ
খায় দেয় মানে দুপুরে?
হ্যাঁ দেয় মানে দুপুরে,
বিকালে যাই। কি? হাট, নিয়ে নাও, নিয়ে নাও।
তো এই যে এগুলো হচ্ছে কোয়াশের ডোগা, এগুলো কিন্তু কোয়াশের থেকে বেশি টেস্টি কিন্তু খেতে। দেখো এই যে কত সুন্দর সুন্দর ডোগা, আর কি মোটা মোটা ডোগা দেখো, এর থেকে মোটা মোটা হয় কিন্তু আরো। তো এই যে দেখো প্রথমে দেখাচ্ছি ফুলকপি। তো দেখো কি সুন্দর হয়ে আছে ফুলকপিগুলো। আর এখন তো সিজন শেষ, ঠান্ডা শেষের দিকে, তো এখন আর খেতে কিন্তু অতটাও ভালো লাগে না, কিন্তু দেখতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এই যে দেখো ফুলকপি পাতাগুলো দেখো আর ডাঁটাগুলো দেখো কত সুন্দর হয়েছে অনেক কিন্তু। এই যে দেখো, আর এই দিকটাতে বিক্রি হয়ে গেছে, আর এই দিকটাতে কিন্তু আছে। আর যে সমস্ত মাঠ ভরা কিন্তু শুধু সমস্ত মাঠ ভরাই কিন্তু এদিকে সবজি, তারপর হচ্ছে আলু, বিনস, কোয়াশ, তারপরে ভুট্টা, সারা মাঠ ভরেই কিন্তু শুধু সবজি, সবজির চাষ। আর আমার শ্বশুর বাড়িতে তো ওইদিকে তো তোমরা জানো শুধু হচ্ছে চা বাগানই বেশি, তো টুকিটাকি সবজি আমাদের বাড়িতে লাগানো হয়। তো আমাকে কাকি ওইদিকে ডাকছে, আমার কাকিমা ওইদিকে ওই যে ঘাস কাটছে, তো ওইদিকেই আমাকে ডাকছে, তো যাবো দেখি কেন ডাকছে, তো চলো যাওয়া যাক।
আর এই যে এখানটায় দেখো বিনস লাগানো হয়েছে, এই দেখো বিনস ক্ষেত, তো বিনস ক্ষেত, বিনসের মাঝে মাঝে আবার কিন্তু কপিও কিন্তু আছে। আর এই যে দেখো কত ধরে আছে বিনস এখানটায়, এই দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের কাকুদের জমি। আর এখানটায় পাশেই একটা ভুট্টা ক্ষেত, অনেক বড় হয়ে গেছে ভুট্টা গাছগুলো কিন্তু। এই যে সর্ষে কিন্তু বিনস ক্ষেতের সাইড দিয়ে কিন্তু সর্ষে লাগানো হয়েছে। এটা কার জ্যাঠার? কে তোমার কাছে কি আর দিয়ে দিছে? বন্ধক দিছে? কবে দিছে?
কবে না তোমার বিয়ের সময় না দিছিল, বন্ধ দিয়ে উঠে নিল।
ও শুকায় নাই।
ওখান তাই না আমাকে দিছে, দেখো এটা উঠাইয়া আমি দেখছি।
সর্ষে কার এগুলা বোঝা?
ওরা দিছে 20,000 পাগলা ভুট্টা ক্ষেত না বন্ধ।
সর্ষে কার এগুলা? এটা কি বেঁচে দিছে? ও সর্ষে তো ভালো হয়েছে, সর্ষে তো ভালো হয়েছে।
ওরা দিছে 20,000, আমরা দিছি 70,000। 20,000-এর থেকে ওই যে তুমি করতে ওরা ভুট্টা করছে, আর এই দুই কোটা আমরা করতেছি।
সারা মাঠে খালি সবজি ভুট্টা।
তো বন্ধুরা এই যে সারা মাঠ ঘুরিয়ে তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। তারপর ওদিক থেকে ঘুরে এখন এই যে কোয়াশ ক্ষেতের মাঝখান দিয়ে কিন্তু বাড়ি চলে যাচ্ছে। আর দেখো না কত সুন্দর লাগে এই মাঠে আসলে না একদম যেতে ইচ্ছে করে না, ভীষণ কিন্তু ভালো লাগে। তো এই যে দেখো কুয়াশগুলো তো আজকে তুলেছিল, তোমাদের দেখিয়েছিলাম। তো এই যে অনেক কুয়াশ কিন্তু এখন কমে গেছে। আর দেখো জানলাটা একদম কিন্তু ছেয়ে আছে ওপরে, কত সুন্দর লাগে দেখতে, ভীষণই কিন্তু সুন্দর লাগে। তো এই যে এক জায়গায় তিনটে চারটে করে কিন্তু ধরে আছে, এত সুন্দর দেখতে। আর দাম অনেকটাই কমে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।